পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদাস শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমরা সত্যানুসরণ প্রসঙ্গ আলোচনা করব, পাঠ করব। এর আগে আমি একটা এপিসোড করেছি যেখানে অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয় না, সাবধান হুটকবে, তোমার ঠাকুরত্ব জাগ্রত না হলে কেউ তোমার কেন্দ্রও নয়, ঠাকুর নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। এই বিষয়ে আলোচনা করেছিলাম, পাঠ করেছিলাম। আজকে আমরা তার পরবর্তী বাণীটি পাঠ করব। আপনারা ধৈর্য সহকারে শুনবেন এবং আমাকে সহযোগিতা করবেন, এই আমার পরম দয়ালের কাছে প্রার্থনা। আরম্ভ করার আগে আবার যারা আমার এই ভিডিওটি দেখছেন, নিয়মিতভাবে দেখছেন বা নূতনভাবে দেখছেন, সবাই সুদীর্ঘ সুস্থ জীবনের বা মঙ্গলের প্রার্থনা করে শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই প্রণাম এবং সকল দাদা ও মায়েদেরকে আমার আনন্দিত জয়গুরু। আজকে আমরা সত্যানুসরণের প্রসঙ্গ সত্যানুসরণ পাঠ করে শুনছি, আসুন সেই দিকে যাওয়া যাক। ভারতের অবনতি, ডিজেনারেশন তখন থেকেই আরম্ভ হয়েছে যখন থেকে ভারতবাসীর কাছে অমূর্ত ভগবান অসীম হয়ে উঠেছে। ঋষিবাদ দিয়ে ঋষিবাদের উপাসনা আরম্ভ হয়েছে। এই বাণীটি আজ আমরা পাঠ করব। নির্দেশ পেয়ে রানী পুনরায় বাণীটি পাঠ করে আলোচনা শুরু করলেন। শ্রী শ্রী পিতৃদেব প্রশ্ন করলেন, অবনতি মানে কি? ভারতের অবনতি কখন থেকে আরম্ভ হয়েছে? অবনতি বা কি? আর এরপরে রানী, অবনতি মানে পতন, অবনতি মানে পতন, উন্নতি মানে বৃদ্ধি বা উত্থান। তাহলে কি হলো? সবটা সহজভাবে গুছিয়ে বল। পিতৃদেব বললেন, সবটা সহজভাবে গুছিয়ে বল। রানী বলছে, ভারতের অবনতি মানে পতন তখন থেকেই শুরু হয়েছে যখন থেকে ভারতবাসী অমূর্ত ভগবান, অর্থাৎ যে ভগবানের কোনো মূর্তি নাই, কোনো রূপ নাই, সেই ভগবানের পূজা শুরু করেছে। অমূর্ত ভগবানের পূজা করা মানেই অসীমের পূজা করা।
শ্রী শ্রী পিতৃদেব, অর্থাৎ অমূর্ত ভগবানের পূজা করতে গিয়ে মানুষ নিজের খেয়াল মতো পূজা শুরু করেছে। বাণীটির অবশিষ্টাংশ তিনি স্বপ্নাকে ব্যাখ্যা করতে আদেশ দিলেন। স্বপ্না, যখন থেকে ভারতবাসী ঋষির মতবাদ, অর্থাৎ ঋষি যা বলেন সেই মতবাদের উপাসনা শুরু করেছে, ঋষিকে না মেনে, ঋষিকে যথোচিত ভক্তি না করে তার মতবাদকে স্বীকার করে নিয়েছে, তখন থেকেই ভারতের অবনতি শুরু হয়েছে। কি বলছেন? যখন থেকে ভারতবাসী ঋষির মতবাদ, অর্থাৎ ঋষি যা বলেন সেই মতবাদের উপাসনা শুরু করেছে, ঋষিকে না মেনে, ঋষিকে যথোচিত ভক্তি না করে তার মতবাদকে স্বীকার করে নিয়েছে, তখন থেকেই ভারতের অবনতি শুরু হয়েছে। শ্রী শ্রী পিতৃদেব, ঋষি কাকে বললে? বললে না তো? ঋষি মানে কি? উপাসনা কাকে বলে? স্বপ্নাকে নিরুত্তর দেখে তিনি নিজেই বললেন, ঋষি মানে দ্রষ্টা পুরুষ। ঋষি মানে দ্রষ্টা পুরুষ। এরপর তার আসনের উপর রাখা সংসদ বাংলা অভিধান খুলে দেখতে বললেন। মেয়েদের ওই শব্দের অর্থ খুঁজে পেতে দেরি হচ্ছে দেখে তিনি নিজে হাত বাড়িয়ে অভিধানখানি নিয়ে শব্দটির অর্থ দেখে বললেন, ওই দেখ, ঋষি মানে মন্ত্রদ্রষ্টা মুনি, বেদ মন্ত্রদ্রষ্টা অর্থাৎ দ্রষ্টা পুরুষ। আর উপাসনার অর্থ হলো আরাধনা, পূজা বা ভগবত চিন্তা। তাহলে এখন বোঝা যাচ্ছে? শাশ্বতী, কি বল? শাশ্বতী, যিনি দ্রষ্টা পুরুষ তাকে বাদ দিয়ে তার যে বাণী তাই নিয়ে যখন আমরা মেতে আছি, তখন থেকেই আমাদের অবনতি শুরু হয়েছে। এখানে একটুখানি বলছি, দ্রষ্টা পুরুষ, দ্রষ্টা পুরুষ মানে যিনি সব কিছু দেখতে পারেন, যার দেখার বা জ্ঞানের বাইরে আর কিছু নেই, তিনি হচ্ছেন দ্রষ্টা পুরুষ। তাহলে শ্রী শ্রী পিতৃদেব এখন বলছেন, হ্যাঁ সে তো বুঝলাম, কিন্তু তাতে অবনতি হবে কেন? কিসে অবনতি? দ্রষ্টা পুরুষ যাকে বাদ দিয়ে তার যে বাণী নিয়ে আমরা মেতে আছি, তখন থেকেই আমাদের অবনতি শুরু হয়েছে। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, হ্যাঁ সে তো বুঝলাম, কিন্তু তাতে অবনতি হবে কেন? মেয়েদের উত্তর পরিষ্কার হচ্ছে না দেখে তিনি তার সম্মুখে উপবিষ্ট অন্নদাকে প্রশ্নটির উত্তর দিতে নির্দেশ দিলেন।
অন্নদা, জীবনে উন্নতি করতে হলে জীবন্ত আদর্শ প্রয়োজন। জীবনে চলার পথে একজনকে মেনে চলতে হয়, তা না হলে শুধু বাণী দিয়ে হয় না। শ্রী শ্রী পিতৃদেব, হ্যাঁ, চরিত্র গঠন করার জন্য একজন জীবন্ত আদর্শ প্রয়োজন। অন্নদা, তা না হলে শুধুমাত্র কোনো মহাপুরুষের বাণী পড়ে বা আলোচনা করে মানুষের পরিবর্তন হয় না। শ্রী শ্রী পিতৃদেব সম্মতি জানিয়ে বললেন, শুধু বাণী পড়ে মানুষের সংস্কারের পরিবর্তন হয় না। তার মানে ভারত আগে উন্নত ছিল, মানসিক আধ্যাত্মিক সব দিক থেকে ভারতবাসী চরম উৎকর্ষ লাভ করেছিল। তারপর তাদের অবনতি শুরু হলো, অর্থাৎ মানসিক আধ্যাত্মিক চেতনা কমে যেতে লাগলো যখন থেকে তারা জীবন্ত আদর্শকে বাদ দিয়ে শাস্ত্রের বিচারের মধ্যে নিজেদের ভাবনা চিন্তা ব্যাপৃত করতে লাগলো, করে রাখলো। এই যেমন মহাপ্রভু যখন এসেছিলেন তখন ন্যায় মীমাংসা নিয়ে পণ্ডিতদের মধ্যে কত তর্ক বিতর্ক, বাগবিতণ্ডা। তারপর মহাপ্রভুর প্রেমে আকৃষ্ট হয়ে যখন তাকে মেনে চলতে লাগলো, তখন প্রকৃত আধ্যাত্মিক চেতনার উন্মেষ হলো। ইষ্ট প্রসঙ্গে তারিখ 1/4/1979। তো <clears throat> ঋষি বাদ দেওয়ার অর্থটা সত্যিকারে বলতে গেলে আজও পর্যন্ত আমারও পরিষ্কার ছিল না। তাহলে সকল দাদা ও মায়েদেরকে এটাই আমি চিন্তা করতে বলছি বা ভাবতে বলছি, বুঝতে বলছি, নিজেও ভাবছি, নিজেও বুঝছি যে ঋষি বাদ দেওয়ার অর্থ কি হলো। <clears throat> অন্নদাজি বলেছিলেন <clears throat> শুধুমাত্র মহাপুরুষের বাণী পড়ে আলোচনা করলে মানুষের পরিবর্তন হয় না। ঠিকই তো, আমরা ঠাকুরকে ধরেছি, দীক্ষা নিয়েছি, কিন্তু যজন যাজন ইষ্টভীতি যদি আমরা ঠিকমতো না করি, তাহলে ঠাকুরের যত বাণী পাঠ করি, যত সত্যানুসরণ পড়ি না কেন, সব কিছু আমার ঠোঁটস্থ মুখস্থ থাকলেও কোনো কাজ হবে না যতক্ষণ পর্যন্ত আমার জীবনে সে তাকে ভালোবেসে, ভালো না বাসলে আমরা কিছু করি না। যার প্রতি যার ভালোবাসা তার জন্য সে করে। এই ভালোবাসা নিয়ে যখন আমরা করে উঠব তখনই আমরা বুঝতে পারবো, তখনই আমাদের জীবন্ত আদর্শকে মেনে চলা হবে। কিন্তু এখন আমরা যে পড়ছি ঋষি বাদ দিয়ে ঋষিবাদের উপাসনা আরম্ভ হয়েছে, এইটা কেমন? এই কথাটা আমি একটু বিস্তারে আলোচনা করতে চাচ্ছি। আপনাদের অভিমত, অপিনিয়ন কি সেটা আপনারা আমাকে জানাবেন। আমি যা বুঝছি সেটা বলছি। তো মানুষের সংস্কার এর পরিবর্তন হয় না শুধু বই পড়ে। মানুষের সংস্কার কি?
কোনো মানুষ, একটা মানুষ কোনো আরেকটা মানুষের সঙ্গে সমান হয় না, পার্থক্য আছে তাদের বৈশিষ্ট্য, তাদের সংস্কার। বৈশিষ্ট্য মানে গুণাবলী, সংস্কার মানে আমরা যে আচরণ, চলন বলন নিয়ে আমরা অভ্যস্ত, যেটা আমাদের বলতে হয় না। যেমন আমরা সাইকেল চালানো শিখি, প্রথমে কত কষ্ট করে কতবার পড়ি, কতবার আছাড় বিছাড় খাই, হ্যান্ডেলের দিকে তাকালে সামনে রাস্তা দেখা যেত না। আবার ওইটাই আমরা যখন অভ্যাস করতে করতে অনেক কষ্ট করে শিখে ফেললাম, যখন অভ্যাসে পরিণত হয়ে গেল, তখন ওটা আমার সংস্কারে পরিণত হলো। কেন সংস্কারে পরিণত হলো, কিভাবে? কেননা আমরা তারপর থেকে দেখা যায় আমরা সাইকেল চালাই যখন, তখন হ্যান্ডেলের দিকে আমাদের তাকাতে হয় না, ব্রেক কোথায় আছে দেখতে হয় না, পাইডাল কোথায় আছে দেখতে হয় না। আমরা সামনের দিকে চোখ রেখে, সামনের দিকে রাস্তার দিকে চোখ রেখে এগিয়ে যেতে পারি। তাই এই যে এমনকি আমরা অনেকে আছি হাত ছেড়ে দিয়েও চালাতে পারি। তো এরকম প্রতিটি কর্মক্ষেত্রে আমাদের অভ্যাস করতে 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 যখন আমরা সেই অভ্যাসে অভ্যস্ত হয়ে যাই, মানে আমাদের আর সেই অভ্যাস করার জন্য আর কোনো কিছু চিন্তা করতে না, অনায়াসে আমরা করে ফেলি। সেটাই হচ্ছে আমাদের অবচেতন মনের মধ্যে, সাবকনসিয়াস মাইন্ডে সেটা ফিড হয়ে যায়। তাই আমরা কথা বলতে বলতে, গল্প করতে করতে যেতে পারি, যেটা একসময় খুবই কষ্টকর ছিল, কিন্তু অভ্যাসের দ্বারা সেটা আমি আমার নিয়ন্ত্রণে আয়ত্তে নিয়ে এসেছি। তাহলে আর সেই রাস্তা আগের দিকে দেখে চলছি, তার মানে আগে হচ্ছে আমার ইষ্ট আদর্শ। আর এই যে সংস্কার, সংস্কারটা এমনিভাবে আমাদের ভিতর গড়ে ওঠে। তাই আমরা জন্মগতভাবে কিছু সংস্কার নিয়ে আসি, আর এই পৃথিবীর বুকে, সেই পৃথিবীতে, সেই সংসারে থেকে আমরা পঞ্চভূতের প্রভাবে, পঞ্চভূতের মাধ্যমে আমরা নিজেকে যতখানি দৃঢ় মানে সুদৃঢ় করে ফেলি অভ্যাসের মাধ্যমে, সেটাও আমাদের অভ্যাস। যেমন কেউ মায়ের পেট থেকে পড়ে লেখাপড়া শেখে না, কোনো কিছুই করা শিখে থাকে না। যেমন ভালো কাজও জন্মগত সংস্কার, সেটা যেটা হয়তো আমাদের রক্তের মধ্যে আছে, আমাদের ভিতরে অন্তর্নিহিত হয়ে আছে, সেগুলি হয়তো আমরা মানে একটু চেষ্টা করলেই করে ফেলি। কিন্তু যেগুলো নূতনভাবে করি সেগুলো আমাদের এই পরিবেশের মধ্যে থেকে শিখি। তাহলে <clears throat> এই যে ভালো জিনিসগুলো হোক আর মন্দ জিনিস হোক, ভালো অভ্যাস হোক, যেরকম ব্যায়াম করা একটা ভালো অভ্যাস, গুরুজনদের কথার প্রত্যুত্তর না দিয়ে যেটা বলছেন সেটাকে বুঝে করার চেষ্টা করা। আবার কোথাও কোথাও হচ্ছে বন্ধুবান্ধবদের সঙ্গে মিশে বিড়ি, সিগারেট, মদ এসব নানান রকমের অভ্যাস হয়ে যায়। যখন অভ্যাসে পরিণত হয়ে যায় তখন সময় হলে তাকে নিয়েই যায়, যেভাবে হোক তার গলায় দড়ি দিয়ে টেনে টেনে নিয়ে যাওয়ার মতো নিয়ে চলে যায়। আর সে এই যে অভ্যস্ত অভ্যাস হয়ে যায়, এগুলো আমাদের ভিতরে ধীরে ধীরে সংস্কারে পরিণত হয়। তাহলে আমাদের সংস্কারে পরিবর্তন হয় তখনই যখন আমরা ইষ্ট আদর্শকে সামনে রেখে তার দিকে নজর করে তাকে কেন্দ্র করে আমার নিজের জীবনের কেন্দ্র করে যখন এগিয়ে চলতে থাকি, তখনই আমাদের সংস্কারগুলি পরিবর্তন হয়ে যায় তাকে খুশি করার জন্য। তাই এখানে বলছেন আমাদের ভারতের সংস্কার, আমাদের ভারতবাসী বা ভারত আধ্যাত্মিক, মানসিক সব দিক থেকে চরম স্থানে ছিল, কিন্তু তার অবনতি শুরু হলো যখন মানসিক আধ্যাত্মিক চেতনা কমে যেতে লাগলো। তার মানে আমরা জীবন্ত আদর্শ, এই যে দ্রষ্টা পুরুষ বলছিলেন, দ্রষ্টা পুরুষ অমূর্ত ভগবানকে, অমূর্ত ভগবান আমাদের কাছে অসীম হয়ে উঠেছে। মানে আমরা সেই দ্রষ্টা পুরুষকে বাদ দিয়ে, যা যা আলোচনা হয়েছে বাদ দিয়ে আমরা তার নীতি নিয়ম পড়াশোনা করছি, কিন্তু তাকে অনুসরণ করছি না, শুধু পড়ছি আর এগিয়ে চলছি। তাই এই জিনিসটাকে ধরতে হলে আমাদের জীবন্ত আদর্শ দরকার। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা সুন্দরভাবে এই প্রসঙ্গ সত্যানুসরণে বলেই দিয়েছেন। আমি আর বিশেষ কি বলতে চাই বলছি না, তবে তার কথাটাকে কীভাবে আমরা বুঝতে পারবো, তিনি যেটা সহজভাবে বলে দিয়েছেন সেই সহজের মধ্যেও আমরা হয়তো তার গভীরে না গিয়ে উপর থেকে উপর থেকে বুঝে চলে যাই, তাহলে আমাদের মনে সেটা থাকবে না। আর আমরা যদি মনে না রাখি, তাহলে সে কর্মক্ষেত্রে যখন যাব, আমাদের স্থানকাল পরিস্থিতি বুঝে যখন যেভাবে যা করা উচিত সেইগুলি কিভাবে করতে হয় সেটা ঠাকুরকে ধরে আমরা তার বিভিন্ন বাণী, গ্রন্থ, সৎসঙ্গ এবং ঋত্বিক দাদা আচার্যদেবের মাধ্যমে আমরা সেটা জানতে পারছি, বুঝতে পারছি। আচার্যদেব আঙ্গুল দিয়ে আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন, এইভাবে চলো, এইভাবে করো, এরকমভাবে থাকলে তোমরা ঠাকুরকে নিয়ে চলতে পারবে। তাই সেই কথাগুলি যদি আমরা মনে না রাখি, তাহলে আমরা তো যে সময় যে কাজটা করতে হবে উপস্থিত বুদ্ধিটা আমার গজাবে না। প্রেজেন্ট মাইন্ড মানে সবাই আমরা বুঝি জানি, তাহলে সেইটা জাগবে না। যেমন পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা বললেন যে মহাপ্রভু যখন এসেছিলেন তখন তাকে কত রকমের তর্ক বিতর্ক তাকে নিয়ে, ন্যায় মীমাংসা নিয়ে পণ্ডিতদের মধ্যে বিভিন্ন রকমের তর্ক বিতর্ক বাকবিতণ্ড হয়েছিল। কিন্তু যখন মহাপ্রভুকে মহাপ্রভুর প্রেমে আকৃষ্ট হয়ে তাকে নিয়ে চলা শুরু করলো, তখন প্রকৃত আধ্যাত্মিক চেতনা উন্মেষ হলো, মানে জাগ্রত হলো। তাই জীবন্ত আদর্শ হচ্ছেন আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তাকে ধরে চলার জন্য, তাকে বুঝবার জন্য আমাদের সামনে আছেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব। আসুন আমরা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকে মাথায় নিয়ে ঠাকুরের প্রতিটি কথাকে বুঝে অনুভব করে চলার চেষ্টা করি এবং নিজের জীবনে নিজেরা ধন্য হই। এর আগের এপিসোডটি যদি আপনারা না দেখে থাকেন দেখে নেবেন, ভালো লাগবে। আমরা পরবর্তী এইভাবে ধারাবাহিকভাবে এগিয়ে যাব। বিভিন্ন রকমের অসুবিধার কারণে আমার সেকেন্ড ভিডিওটি করতে, সত্যান্বেষণ প্রসঙ্গর ধারাবাহিক অনুসারে সেকেন্ড ভিডিওটি করতে আমার দেরি হয়ে গেছে, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমি চেষ্টা করব প্রতিনিয়ত করতে, কেননা নেট, মোবাইল, তার মানে যাকে বলে রিচার্জ থাকা মানে ব্যাটারি চার্জ যখন শেষ হয়ে যায়, সে এইসব সব রকমের জিনিস আছে। তো আমি তার কারণে আমি ঠিক সময়ে আপনাদের সামনে এই সত্যানুসরণ প্রসঙ্গ নিয়ে আসতে পারিনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। যদি আমার ব্যাখ্যা আমার সঙ্গে আপনাদের থাকতে ভালো লেগেছে, একটুও যদি ভালো লেগেছে, তাহলে আমার সঙ্গে আমার এই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। এবং আপনাদের যদি কোনোটা ভালো না লেগে থাকে সেটাও আমাকে আপনাদের ওপিনিয়নটা ভালো লাগলে তো নেবেনই, আর ভালো না লাগলেও আমাকে ছাড়বেন না। আমি আপনাদের একান্ত আপন মানুষ, কেননা আমি শ্রী ঠাকুর অনুকূলকে চন্দ্রকে ধরেছি, আর আপনারা যারা আছেন তারা সবাই সেই পরম পিতারই সন্তান, গুরু ভাই আমার। তাই সবাই আমাকে ছাড়বেন না, কেউ আমাকে ছাড়বেন না। আমার ভুল লাগলে আমার কোনো কথা কমেন্ট করে জানাবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে প্রতি আমি কৃতজ্ঞ হইব। এটুকু বলে এই ভিডিওতে থাকছি। নেক্সট ভিডিওর জন্য নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। জয় গুরু, সবাই ভালো থাকবেন। সর্বে সুখিনো ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। জয় গুরু।